আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি মহান প্রভুর নামে, যিনি আমাদের প্রাণী জগতে শ্রেষ্ঠত্ব দান করেছেন। পরবর্তী বাংলা সহ অধ্যায়ভিত্তিক ক্লাস পেতে সাবস্ক্রাইব করে কক্সেস বাংলার সাথেই থাকুন। সো এভরিওয়ান, আমরা দেখতে পাচ্ছি ইগোয়া চ্যাপ্টার 2 সেংওয়ারিয়ং ফোম, দৈনন্দিন জীবনে ব্যবহৃত সামগ্রী। এখানে আমরা একটি শব্দ দেখতে পেলেও টোটাল তিনটি শব্দ এখানে সন্ধি বিচ্ছেদের মাধ্যমে যুক্ত করা হয়েছে। স্যাংহোয়াল জীবনযাপন, ই ইয়ং ব্যবহার, ছেপফোম মালামাল। স্যাংহোয়াল লেখার পর ই ইয়ং ব্যবহারের থেকে ইয়ং, ছেপফোম মালামালের থেকে ফোম, তিনটি যুক্ত হয়ে একত্রে স্যাংহোয়ারিয়ং ফোম দৈনন্দিন জীবনে ব্যবহৃত সামগ্রী। নিচের ছবিতে আমরা দেখতে পাচ্ছি দুইজন নারী নিজেদের মধ্যে কথা বলছে, মাঝখানে একটি ঘড়ি দেখাচ্ছে। একজন বলছেন ইগন মুয়েয়, এটা কি? অপরজন বলছেন শিগেয়, ঘড়ি। ইগন এটা, মুয়েয় কি, শিগে ঘড়ি। মুনবপ ব্যাকরণ, অহুই শব্দকোষ, মনোয়া ছংবু সংস্কৃতি এবং তথ্য। ব্যাকরণ অংশে আমরা পাচ্ছি ইএয়ো এয়ো, ই আনিয়ায়ো, গা আনিয়ায়ো। শব্দকোষে আমরা পাচ্ছি সামশিল মূলগণ অফিসের মালামাল, সামশিল অফিস, মূলগণ মালামাল। স্যাংওয়ারিয়ং ফোম দৈনন্দিন জীবনে ব্যবহৃত সামগ্রী। সংস্কৃতি এবং তথ্যের অংশে আমরা পাচ্ছি হানগুগেস আলতুরাগে 생필품을 구입하는 팁। 한국에서 কোরিয়াতে আলতুরাগে সস্তাভাবে বা সস্তায়, 생필품을 নিত্যপণ্য, 구입하는 팁 구입 ক্রয়, হানুন করার, টিপস ক্রয় করার টিপস। হাকসুপ মুকফিও অনুশীলনের উদ্দেশ্য কিংবা পাঠের উদ্দেশ্য কিংবা শেখার বিষয়বস্তু। মূলগণে ইরমুল মুদগো থেদাপ হালসু ইদ্দা। মূলগণে মালামালের ইরমুল নাম, মুদগো জিজ্ঞাসা করে, থেদাপ উত্তর, হালসু ইদ্দা করতে পারবো বা করা সম্ভব। ছিসিয়রু মুদগো থেদাপ হালসু ইদ্দা অর্থাৎ ইশারায় জিজ্ঞাসা করে উত্তর করতে পারবো। এখানে আমরা পাচ্ছি অহুই ইল শব্দকোষ ১। সামশিল মূলগণ, সামশিল অফিস, মূলগণ মালামাল, সামশিল মূলগণ অফিসের মালামাল। ইগত এটা, ছগত সেটা, খুগত ওইটা, মুয়ত বা মুয় কি। এখানে আমরা অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি, সবগুলোতে নাম্বারিং করা আছে। আমরা দেখি এক নম্বরে আছে ইয়নফিল, ইয়নফিল, ইয়নফিল পেন্সিল। দুই নম্বরে আছে ফুল ফ্যান, ফুল ফ্যান বল পেন। খাউই কাঁচি, খাউই কাঁচি। খাল ছুরি, খাল ছুরি। শিগে, শিগে ঘড়ি। থাল্লিয়ক ক্যালেন্ডার, থাল্লিয়ক ক্যালেন্ডার। 컴퓨터, 컴퓨터 কম্পিউটার। আনগিয়ং চশমা, আনগিয়ং চশমা। হিউতেফোন হিউতেচনোয়া, হিউতেফোন হিউতেচনোয়া মোবাইল। খেসানগি, খেসান হিসাব, গি মানে মেশিন, খেসানগি হিসাবের মেশিন কিংবা ক্যালকুলেটর। খপ কাপ। মুনবপ ইল ব্যাকরণ এক। ব্যাকরণে একের অংশে আমরা পাচ্ছি ইআইও ইআইও। গত ক্লাসে আমরা ইমনিদা এবং ইমনিকা পড়েছিলাম। ইমনিদা এবং ইমনিকার চলিত রীতির রূপ হচ্ছে ইআইও এবং ইআইও। সেখানে ইমনিদা ছিল উত্তর করার ক্ষেত্রে এবং ইমনিকা ছিল প্রশ্ন করার ক্ষেত্রে। কিন্তু এখানে ইআইও এবং ইআইও দুটোই আমরা প্রশ্ন এবং উত্তর করার ক্ষেত্রে ব্যবহার করে ফেলতে পারি। নিচে আমরা এর ব্যবহারগুলো দেখছি। 이에요, 이에요는 주어의 속성을 나타내는 명사와 결합하여 비격식적 상황에서 듣는 사람은 높여 말하는 문장의 서술어가 된다. ইআয় বা ইয়ায় বিশেষত্বের সাথে যুক্ত হয়ে বিষয়ের বৈশিষ্ট্য প্রকাশ করে এবং এটি একটি বাক্যের বিধেয় হিসেবে কাজ করে, যেখানে বক্তা আনুষ্ঠানিক পরিস্থিতিতে শ্রোতাকে সম্মান জানান। 주어의 속성에 대하여 물을 때는 이에요, 예요를 사용하고 문장의 끝부분을 울려 발음한다. অর্থাৎ যখন বিষয়ের বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চাওয়া হয় তখন ইআয় বা ইয়ায় ব্যবহার করা হয় এবং বাক্যের শেষ অংশটি উচ্চস্বরে উচ্চারণ করা হয়। এখানে যেভাবে আলোচনা করা হয়েছে এভাবে আমাদের কঠিন লাগবে। আমরা আমাদের ব্যাকরণের যেই পার্টটি পাবো, যেই ভিডিওটা আমরা পাবো, সেখানে আমরা সহজে বুঝতে পারবো। এখন বিগিনার হিসেবে আমরা শুধু এতটুকুই শিখলেই হবে, এর ব্যবহারগুলো দেখলে আমাদের হয়ে যাচ্ছে। ইগন এটা, খেসানগিয়ায় এটা ক্যালকুলেটর। একটি বাক্যের শেষে যদি কোনো কিছুর নাম বা নাউন দ্বারা শেষ হয় তাহলে ইয়ায় বসানো হয় কিংবা ইয়ায় বসানো হয়। এক্ষেত্রে যদি শব্দটির শেষে বাচ্ছিম না থাকে তাহলে ইয়ায় এবং শব্দটির শেষে যদি বাচ্ছিম থাকে তাহলে ইয়ায়। যেমন এখানে লেখা আছে খেসানগিয়ায়। খেসানগি শব্দটির শেষে যেহেতু বাচ্ছিম নেই সেজন্য ইয়ায় বসানো হয়েছে। খুগন আনগিয়ং ইয়ায় সেটা, খুগন সেটা, আনগিয়ং চশমা, ইয়ায় এটা গ্রামারের অংশটা আমাদের।
আনগিয়ং এই শব্দটিতে একটি বাচ্ছিম থাকার কারণে আমরা এয় বসাতে পারিনি, আমরা বসিয়েছি ইএয়, অর্থাৎ বাচ্ছিম থাকলে ইএয় বসাবো। এখন দেখুন আমরা ইচ্ছা করলে এখানে ইমনিদা বসাতে পারি। ইমনিদা হলো সাধু রীতিতে, আর ইমনিদা এর রূপ হলো ইয়ায় বা ইয়ায় চলিত রীতির রূপ। এখানে প্রশ্ন করা হয়েছে অনুনারা সারামিয়ায় কোন দেশের মানুষ। এখানে আমরা ইআয়র বদলে ইমনিকা ব্যবহার করতে পারতাম, যেহেতু প্রশ্ন করার ক্ষেত্রে ইমনিকা। থেহুয়া ইল কথোপকথন এক। কথোপকথন একে আমরা দেখতে পাচ্ছি একটি আঙুল দিয়ে, একটি হাতের আঙুল দিয়ে একটি ক্যালেন্ডারকে নির্দেশ করা হচ্ছে, উপরে একটি ঘড়ি। দুজনের মধ্যে কথা হচ্ছে জাহারা এবং ইউজিন। জাহারা বলছেন ইউজিন she ইগন মুয়েয়, ইউজিন সাহেব এটা কি? ইউজিন she, Eugene সাহেব, ইগন এটা, মুয়েয়, মুও মানে কি, ইয়টা গ্রামারের অংশ। ইউজিন বলছে থালিয়ক ইয়েয়, থালিয়ক ক্যালেন্ডার। এখানে একটি জিনিস লক্ষণীয়, বাচ্ছিম থাকার কারণে ইআইও বসেছে, নয়তো আমরা ইআইও বসিয়ে দিতে পারতাম। জাহারা বলছেন ছগন মুয়েয় সেটা কি, ছগন সেটা, মুও কি, ইআইওটা গ্রামারের অংশ। এখানে আমরা বাচ্ছিম না থাকার কারণে ইয়ায়ও বসিয়েছি, বাচ্ছিম থাকলে আমরা ইয়ায়ও বসাতাম। ইউজিন বলছে আ ছগন শিগেয়, ও সেটা ঘড়ি। এখানে দেখুন প্রশ্ন করার ক্ষেত্রে ইয়ায়ও বসিয়েছে, আমরা ইয়ায়ও বসাতে পারতাম যদি বাচ্ছিম থাকতো। প্রশ্ন করার ক্ষেত্রে আমরা ইয়ায়ও এবং ইয়ায়ও বসাতে পারতাম। বাচ্ছিম যদি না থাকে তাহলে ইয়ায়ও এবং বাচ্ছিম থাকলে ইয়ায়ও। আবার প্রশ্ন করার ক্ষেত্রে আমরা ইমনিকা ব্যবহার করতে পারি, আবার উত্তর করার ক্ষেত্রে আমরা ইমনিদা ব্যবহার করতে পারি। ইমনিদা এবং ইমনিকা হবে সাধু রীতিতে এবং ইয়ায় ইয়ায় হবে চলিত রীতিতে। গ্রামার পার্টে আমরা এগুলো ভালোভাবে বুঝে যাব। অহুই ই শব্দকোষ 2। সেংওয়ারিয়ং ফোম জীবনযাপনের জন্য প্রয়োজনীয় পণ্য। এখানে প্রত্যেকটি ছবিতে নাম্বারিং করা আছে, আমরা পড়ার সময় নাম্বারিংগুলো দেখে দেখে পড়ব, তাহলে ছবিগুলো আমাদের সহজে আয়ত্তে চলে আসবে। শিউজি টিস্যু, খাজক সাজিন পরিবারের ছবি, ইয়োগুয়ন পাসপোর্ট, ছিগাপ মানি ব্যাগ, ইয়লসই চাবি, খাবাং ব্যাগ, উসান ছাতা, হোয়াজাং ফোম কসমেটিক্স বা প্রসাধনী, খোল আয়না, ফিত চিরুনি, পেগে বালিশ, ইবুল কম্বল। এখানে দেখুন অনেক ক্ষেত্রে উচ্চারণগুলো একটু চেঞ্জ হচ্ছে, কি জন্য চেঞ্জ হচ্ছে সেগুলো এখানে বলা যাচ্ছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে গ্রামাটিক্যাল কারণে উচ্চারণগুলো একটু চেঞ্জ হচ্ছে। বেসিক ক্লাসগুলো পড়লে আপনারা এগুলো বুঝতে পারবেন। মুনবব ই ব্যাকরণ 2। ব্যাকরণ 2 আমরা পাচ্ছি ই আনিয়েয় গা আনিয়েয়, অর্থাৎ ই আনিয়েয় বা গা আনিয়েয় নুন 추어의 축성을 나타내는 명사와 결합하여 그 속성이 사실이 아님을 나타낸다। অর্থাৎ ই গা, ই আনিয়েয় গা আনিয়েয় বিশেষ্য বা নাউনের সাথে যুক্ত হয়ে বিষয়টির একটি বৈশিষ্ট্য সত্য নয় বা সঠিক নয় তা প্রকাশ করে। অর্থাৎ একটি নাউনের বিষয়ে বর্ণনাটি মিথ্যা তা প্রকাশ করার জন্য ই আনিয়ায় বা গা আনিয়ায় ব্যবহার করা হয়। যেমন আমরা একটা উদাহরণের মাধ্যমে দেখি। ছনুন ইন্দো সারামি আনিয়ায়, আমি ইন্দো প্যাসিফিকের মানুষ নই। অর্থাৎ নাউনের একটি বৈশিষ্ট্য মিথ্যা প্রমাণ করার জন্য এটি ব্যবহার করা হয়। খুগন শিউজিগা আনিয়ায়, সেটা টিস্যু নয়। এখানে একটি জিনিস লক্ষণীয়, যদি নাউনটির শেষে বাচ্ছিম থাকে তাহলে ই আনিয়ায় বসাতে হবে। আবার নাউনের শেষে যদি, সেই নাউনটির শেষে যদি বাচ্ছিম না থাকে তাহলে আমরা এই গা আনিয়ায় ব্যবহার করতে পারব। দুটো একই জিনিস, শুধু বাচ্ছিমের ক্ষেত্রে হবে ই আনিয়ায় এবং বাচ্ছিম না থাকলে হবে গা আনিয়ায়। এগুলো আমরা বুঝতে পারবো আমাদের গ্রামারের ক্লাসগুলোতে। এখন বিগিনারদের জন্য আমরা একটু বুঝিয়ে দিলাম। থেহুয়া ই কথোপকথন 2। কথোপকথন 2 আমরা দেখতে পাচ্ছি দুইজন মানুষ কথা বলছে। ইউসুফ বলছে আদংশি ইগন মাদুশিয়ে খাবাঙিয়েয়। আদংশি বা আদং সাহেব, ইগন এটা, মাদু, মাদুশিয়ে মাদু সাহেবের, খাবাঙিয়েয় ব্যাগ না, অর্থাৎ এটা মাদু সাহেবের ব্যাগ কি, কিংবা এটা মাদু সাহেবের ব্যাগ না। তো আদং বলছে আনিও ছে খাবাঙিয়েয়, আনিও না, ছে আমার, খাবাঙিয়েয় ব্যাগ, না আমার ব্যাগ। ইউসুফ বলছে ইগন মুয়েয়, ইগন এটা, মুও কি, এওটা গ্রামারের অংশ, আমরা একটু আগে পড়েছি।
আদং, আদং কি বলছে? মাদুশিয়ে খাজক সাজিনিয়েও। মাদুশিয়ে অর্থাৎ মাদু সাহেবের খাজক সাজিন পরিবারের ছবি, ইআইও গ্রামারের অংশ। এখানে আমরা ইমনিদাও বসাতে পারতাম, যেখানে এখানে প্রশ্নবোধক, এখানে আমরা ইমনিকা বসাতে পারতাম, এখানে উত্তরবোধক, এখানে ইআইওর জায়গায় বা যেখানে এআইও আছে সেখানেও আমরা ইমনিদা বসাতে পারতাম। প্রশ্ন করার ক্ষেত্রে আমরা ইআইও ইআইও দুটোই ব্যবহার করতে পারছি, শুধুমাত্র বাচ্চিমের উপর নির্ভর করতে হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মনোয়া ওয়া ছংবু, সংস্কৃতি এবং তথ্যের অংশ। আমরা আগেই বলেছিলাম আমরা আমাদের 5টি ক্লাসের পর সবগুলো মনোয়া একসাথে একটি ক্লাসের মাধ্যমে প্রকাশ করব, কিংবা আপনারা যদি চান তাহলে পরবর্তীতে আমরা দুইটি করে মনোয়া একসাথে প্রকাশ করব। মনোয়া পাওয়ার জন্য বা সকল ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের কক্স বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।